দু হাজার উনিশ সালে তানিম রহমান অংশুর পরিচালনায় ন'ডরাই সিনেমার মাধ্যমে বড় পর্দায় অভিষেক হয় সুনেরাহ বিনতে কামালের। প্রথম সিনেমাতেই জাতীয় চলচ্চিত্র পুরস্কার জিতেছিলেন তিনি। এরপরও সুনেরাহকে অংশুর পরিচালনায় আর দেখা যায়নি। ছয় বছর পর আবারও এই পরিচালকের নতুন প্রজেক্টে শুটিং করছেন তিনি। নতুন কাজের শুটিং করতে আঠারো ডিসেম্বর নেপালে যান সুনেরাহ। সম্প্রতি শেষ হওয়ার শুটিংয়ের একটি ছবি সোশ্যাল মিডিয়ায় শেয়ার করে অভিনেত্রী লিখেছেন, কিছু একটা হচ্ছে। ছয় বছর পর একসঙ্গে আমরা কাজ করছি, সবাইকে দেখানোর অপেক্ষায়। সুনেরাহ আরও বলেন, শুটিং অভিজ্ঞতা ছিল চমকপ্রদ ও চ্যালেঞ্জিং। খুব ঠান্ডার মধ্যে শুটিং করতে হচ্ছে, মাইনাস ডিগ্রিতে কাজ করেছি, প্রথমবার এমন আবহাওয়ায় শুটিং করেছি। সব মিলিয়ে ভয়ঙ্কর অভিজ্ঞতা, তবে কাজটি খুব ভালো হয়েছে। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় অভিনেতা আরশ খানের সঙ্গে সমুদ্র পাড়ের একটি ছবি পোস্ট করেন এ অভিনেত্রী। মুহূর্তে ভাইরাল হওয়া ছবিটি নিয়ে প্রেমের গুঞ্জন ছড়ালেও সুনেরাহ তা উড়িয়ে দেন। তিনি জানান, ছবিটি থাইল্যান্ডে একসঙ্গে ছয়টি নাটকের শুটিংয়ের সময় তোলা হয়েছে এবং শুধুই পছন্দ হওয়ায় পোস্ট করেছেন। সুনেরাহ বর্তমানে নাটক, সিনেমা ও ওটিটিতে ব্যস্ত। সম্প্রতি প্রচার শুরু হয়েছে তার প্রথম ধারাবাহিক এটা আমাদেরই গল্প। এছাড়াও মুক্তির অপেক্ষায় আছে রুবায়াত হোসেনের সিনেমা দ্য ডিফিকাল্ট ব্রাইড.